ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন দুইটা মাক্সি কবুতর, খুবই সুন্দর। যারা আসলে দুইটা নর কবুতর খুঁজছেন তারা এই দুইটা নর সংগ্রহ করতে পারেন। দুইটা কবুতর অনেক সুন্দর একটা কবুতর, দেখতে পাচ্ছেন বের হওয়ার জন্য কতটা ছটফট করতেছে। দেখায় দুইটা ইয়াং বার্ডসের ট্যাগ লাগানো আছে লিমিটেড ক্লাবের, দেখতে পাচ্ছেন দুইটাই মেল কবুতর। এই ওর চোখের গ্লেজই খুব সুন্দর, জানি না কতটুকু বোঝাতে পারছি। দেখেন কতটা সুন্দর একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই দুইটা নর সংগ্রহ করতে পারেন। এই দুইটা নরের প্রাইসটা আলোচনা সাপেক্ষে, এবং দুইটা নরই অনেক সুন্দর একটা কবুতর। এটা <clears throat> মূলত কবুতর দুইটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে এবং খুবই সুন্দর একটা কবুতর। দেখেন খুব ফার্স্ট ক্লাস একটা কবুতর, দেখেন খুবই সুন্দর, অনেক ছটফট করতেছে কবুতর দুইটা, দেখছেন বের হওয়ার জন্য। যারা আসলে রেস করতে চান তারা এই দুইটা নর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। যারা রেসের জন্য দুইটা নর খুঁজছেন তারা নিতে পারেন। দেখেন দুইটা নর কতটা সুন্দর, একটা নর কিছুটা ডার্ক কালারের আর একটা কিছুটা লাইট কালারের, দেখতে পাচ্ছেন। এটা একটু ডার্ক কালারের নরটা, হালকা ডার্ক মার্কসির মতন, আর এটা লাইট মার্কসি, হালকা কিছুটা ডিফারেন্স আছে, দেখতে পাচ্ছেন। দুইটাই আপন ভাই বোন, দুইটা দুইটা আপন ভাই বোন এবং দুইটাই <coughs> নর নর হয়েছে। দুইটা কবুতরের খুবই সুন্দর, দেখেন চোখ দুইটা একবার সেম আসছে, কিন্তু কালারটা আলাদা। চোখ দুইটা অনেক সুন্দর। আমি জানি না জুম থেকে কতটুকু বোঝাইতে পারছি। যারা এই দুইটা নর কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আরও কিছু কবুতর আছে, আপনারা ভিডিওর সাথে থাকবেন, আমি দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আরেক পিস মাক্সি মেল কবুতর। আজকে এটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আর কবুতরটা পাকটা উঠানো আসলে এই আর কি, পাকটা উঠাই দিছি, কাটা ছিল, হয়তো বা দশ পনেরো দিনের মধ্যে উঠে যাবে পাকটা, এই আর কি। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। এর <coughs> বাবাটা হচ্ছে আটশো কিলো রেস করা, ফিগো লাইন থেকে আসা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা নর। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা নিতে পারেন। ওর বাবা ডিরেক্ট বিদেশি কবুতর একটা, ওর বাবা আটশো কিলো রেস করা, ফিগো লাইন থেকে আসা, দেখতে পাচ্ছেন কবুতর দুইটা অনেক কবুতর এক পিস, যে যারা নর কবুতর খুঁজছেন তারা নিতে পারেন। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, চোখটা আমি দেখানোর চেষ্টা করি, খুবই একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর। যারা এই সিঙ্গেল নর কবুতর খুঁজছেন তারা এটা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস ফিক্সড পঁয়ত্রিশশো টাকা পড়বে। এই নটটার প্রাইস ফিক্সড পঁয়ত্রিশশো টাকা পড়বে। দেখেন কবুতর দুইটা অনেক সুন্দর সিঙ্গেল কবুতর, এটা খুবই সুন্দর একটা কবুতর। পাখাটা ওঠানো আর কি, হয়তোবা দশ দশ থেকে পনেরো দিনের মধ্যে উঠে যাবে পাকগুলো আবার। যারা এই নট কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। খুবই চমৎকার একটা কবুতর, দেখেন চোখগুলো এবং কালারগুলো অনেক সুন্দর একটা কবুতর, যারা চান নিতে পারেন।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল ব্ল্যাক মেল কবুতর। কবুতরটা বের হওয়ার জন্য দেখতে পাচ্ছেন কতটা ছটফট করছে। আসলে খুব ছটফটা একটা কবুতর এবং জানি না কতটুকু বোঝাইতে পারছি। কবুতরটা আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। মূলত কবুতরটা অনেক ছটফট করতেছে। আমি তাও একটু দেখাই আপনাদের বোঝার স্বার্থে। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন এটা মিল কবুতর। যারা এই এটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন কবুতরটা। যারা এই সিঙ্গেল ব্ল্যাক নর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা ফিক্সড তিন হাজার টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা রাখা যাবে। নটটা খুবই সুন্দর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই নটটা সংগ্রহ করতে পারেন। আশা করি এর সঙ্গে একটা ভালো মাদি সংগ্রহ করে দিতে পারলে চারশো কিলো রেস করতে পারবেন। খুবই সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন। অনেকেই সবজি কবুতর আছে, সবজির সঙ্গে ব্ল্যাক কবুতর মারলে ম্যাক্সিমাম বাচ্চায় ব্ল্যাক আসে। তারা যারা ব্ল্যাক সবজি মাদির সাথেও পেয়ারিং করতে পারেন বা ব্ল্যাকের সাথে পেয়ারিং করতে পারেন। ম্যাক্সিমাম সবজির সাথে পেয়ারিং করলে ব্ল্যাক বাচ্চায় আসে। যাই হোক, আমি এর আগে পেয়ারিং করছিলাম, প্রত্যেকটা বাচ্চায় ব্ল্যাক আসছে। যারা সবজির সাথে পেয়ারিং করতে পারেন ব্ল্যাক বাচ্চা উপহার পাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর, যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার। জানি না কতটুকু বোঝাতে পারছি, তারপর আমি একটু কাছ থেকে বোঝার সাথে দেখাই। দেখতে পাচ্ছেন এটা মেল কবুতর, কতটা সুন্দর। আরো কিছু কবুতর আছে দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি কবুতর, ডার্ক মার্সি। এটার <clears throat> বাবাটা বিদেশি, মাটা বিদেশি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। এটা মূলত বেস্ট কিটেল থেকে আসা কবুতর দুইটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা কবুতর। এ সামনে যেটা, এটা নর বাচ্চা হবে, এই যে এটা, আর পিছেরটা মাদি বাচ্চা হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা বাচ্চা। যারা এই দুই পিস বাচ্চা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এই বাচ্চা দুই পিস নিতে চাইলে ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা পড়বে। ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। বাচ্চা দুইটা ওর বাবা মা দুইটাই ইম্পোর্টেড, বিদেশি আর কি কবুতর। বাবাটা বিদেশি, মাটা বিদেশি। বেস্ট কিটেল এবং ডারকান থেকে আসা কবুতর দুইটা দেখতেই পাচ্ছেন। সামনে এটা নর বাচ্চা হবে আর পিছেরটা মাদি বাচ্চা হবে এবং সাইজটা অনেক সুন্দর একটা সাইজ, পারফেক্ট একটা সাইজ এবং কোয়ালিটি খুবই সুন্দর। আর চোখটা কিছুটা ডার্ক, ডার্কের ভেতর লাল কালার কিছুটা, কিছুটা চোখগুলো দেখতেই পাচ্ছেন মাখরা, যে মাখরা না কিন্তু ডার্কের মধ্যে কিছুটা লাল ভাব দেখতেই পাচ্ছেন। খুবই এক্সপেন্সিভ একটা চোখ। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। এটা মূলত তিন পরে আছে বাচ্চা দুইটা, এখনো সেট করা হয় নাই। যারা রেসের জন্য বাচ্চা চান এই দুইটা নিতে পারেন।
ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা পড়বে। খুবই এক্সপেন্সিভ বাচ্চা দুইটা, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কতটা সুন্দর এবং গোলগাল, অনেক সুন্দর একটা কবুতর, এটা মায়াবী একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সের রেসের জন্য বেবি খুঁজছেন তারা এই দুইটা বেবি সংগ্রহ করতে পারেন। আসলে <clears throat> দেখেন বাচ্চা কতটা সুন্দর। এই যে এইটা হচ্ছে মাদি বাচ্চা আর নর বাচ্চা। আসলে খাঁচাটা ছোট খাঁচা, এই কারণে ক্লিয়ারলি কতটুকু বোঝাইতে পারছি জানি না। দেখেন খুবই চমৎকার কিন্তু বাচ্চা দুইটা খুবই চমৎকার। যারা চান নিতে পারেন। ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা। সুস্থ সবল এবং অ্যাক্টিভ কবুতর দুইটা দেখতে পাচ্ছেন এই আর কি। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান, সাড়ে তিনশো চারশো কিলো রেস করতে চান, তারা এই বাচ্চা দুইটা সংগ্রহ করতে পারেন। আশা করি লংয়ে রেস করতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল টুইটাল মাদি বাচ্চা। এটা মূলত তিন পরে আছে কবুতরটা। দেখেন কি অবস্থা। এই তুমি বের হও না। এই দেখেন কিউট কিউট। অনেকে আছে শৌখিন আসলে, যারা টুইটাল কবুতর পছন্দ করেন, দেখেন আমারও খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন এটা মূলত মাক্সি কালারও না, রেড কালারও না, কিন্তু এটা সুরমা কালার, সুরমা মাক্সি যারে বলে, ওই কালারটা খুবই চমৎকার আনকমন একটা কালার। এটা মাদি বাচ্চা। আমার কাছে নরও আছে, যারা নর চান নিতে পারবেন এর সঙ্গে। আমার কাছে রানিং একটা নর আছে। এটা বাচ্চা একটা কবুতর, খুবই সুন্দর। যারা এই মাদি বাচ্চাটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা পড়বে এই মাদি বাচ্চাটা। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কিউট বাচ্চা। যারা এই সিঙ্গেল মাদি বাচ্চাটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা, সিঙ্গেল বেবি। খুবই চমৎকার একটা বাচ্চা, দেখেন ফার্স্ট ক্লাস একটা কবুতর। অনেকেই শখ করে কবুতর, টুইটাল কবুতর পালতে চান, অনেকেই ফোন দেন। আসলে আজকে তাদের উদ্দেশ্যে এই সিঙ্গেল বাচ্চাটা আমার জন্য রাখছিলাম, যাই হোক এটা কারণবশত সেল করা লাগছে, যাই হোক আপনাদের মাঝে শেয়ার করলাম। যাই হোক বাচ্চা দুইটা যারা নেবেন আসলে তারা আসলে এটা আনকমন একটা কবুতর পাবেন। আসলে দেখেন কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন ওর বুকে দাঁড়ানোর গেট আপ খুবই চমৎকার। যা চান নিতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মাক্সি দুইটা নর কবুতর আছে, খুবই চমৎকার দুইটা নর দেখতে পাচ্ছেন। একটা পায়ে লাল ট্যাগ পরানো, একটা সাদা পায়ে ট্যাগ পরানো, দেখতে পাচ্ছেন। ক্লিপ ট্যাগের কথা বলছি, দুইটা দুই কালারের ট্যাগ লাগানো আছে, দুইটাই নর কবুতর। যারা এই দুইটা নর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল যারা নিতে চান নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন, দুই পিস একসঙ্গে দেখতে পাচ্ছেন পার পিস নর প্রাইস তিন হাজার টাকা পড়বে, পার পিস নর তিন হাজার টাকা পড়বে। দেখতে পাচ্ছেন বামেরটাও নর, ডানেরটাও নর, দুইটাই নর। যারা আসলে কোয়ালিটি ফুল নর করছেন তারা দুইটা নর সংগ্রহ করতে পারেন। দুইটা নরই অনেক সুন্দর নর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা দুইটা নর সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার নর দুইটা, দেখতেই পাচ্ছেন। কালারটাও খুব সুন্দর একটা কালারটা দেখতে পাচ্ছেন। যারা নিতে চান নিতে পারেন।